এই যে ভাই পানি, বাসায় আপনি পানি খাইতেছেন অথবা বাচ্চা প্রসাব করে দিছে, সেক্ষেত্রে জুস পড়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনার ফোমটা কি নষ্ট হবে?
পানি, একদম পানি। হ্যাঁ
যদি নষ্ট হয় সেটা হচ্ছে নর্মাল ফোম।
হ্যাঁ,
আর যে অরিজিনাল ওয়াটারপ্রুফ রাবার ফোমের পানিটা যে উপরে টলমল করবে, দেখছেন ভাই, এই যে পানিটা আমরা বাইরে ফেলাই দিই,
আই বাহ বাহ, মানে কোন ধরনের পানি কোনো কিছুই হয় না এটাতে।
হ্যাঁ কোনো কিছু হয় না এটাতে, এটা ওয়াটারপ্রুফ অরিজিনাল ফোম। এই যে এইখানে আমাদের একশো পঞ্চাশ টাকা করে হবে কাভার আছে, মানে পনেরোশো টাকা দশ পিস, পনেরোশো টাকা দশ পিস কাভারের দাম।
আরে কোন কি ভাই, একশো পঞ্চাশ টাকায় কাভার, কোন কি ভাই?
হ্যাঁ আছে ভাই, কারণ যাদের বাজেট কম তারাও আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ বাহ বাহ,
এই যে এইখানে আছে পঁচিশশো টাকা দশ পিস কাভারের দাম।
ওকে। এর চেয়ে কমে কারো পক্ষে তো দেওয়া পসিবল বলে মনে হয় না।
জি, বাংলাদেশে কোথাও পসিবল না, পসিবল হইলে বলবেন, আরো এক হাজার টাকা আমরা কম রাখবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে সোফার ফোম কাভার থেকে শুরু করে যাবতীয় সব আইটেম। চকবাজার সবচেয়ে বড় মার্কেট।
জি, সবচেয়ে পপুলার একটা জায়গা এইখানে কিন্তু বিজনেস পয়েন্ট বলা হয় এই জায়গাকে।
আচ্ছা
এটা হচ্ছে আমরা একটু রাস্তার পাশটা একটু দেখা দেন ভাই, আমাদের শোরুমটা হচ্ছে সাতরোজা মাজারের সামনে, একেবারে রাস্তার পাশে।
প্লিজ, হ্যাঁ একদম,
যারা চান সরাসরি চলে আসতে পারেন, আর যারা অর্ডার কনফার্ম করতে চান ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করে আপনার বাড়িতে প্রোডাক্ট দেখে শুনে বুঝে টাকা ওইখানে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওইখানেই পে করতে পারবে।
জি জি, একটু কাপড়টা দেখেন, কাপড়টা না, এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ ভাই।
খুবই স্ট্যান্ডার্ড একটা কাভার ভাই, খুবই ইভেন ইভেন ভেলভেট মনে হয় নাকি ভাই, সুতার কাজের, এত সুন্দর,
হ্যাঁ সম্পূর্ণ সুতার কাজ। এই যে জিপারটা দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি, সারাদিন খুলতে পারবেন, এইভাবে লাগাতে পারবেন। হ্যাঁ, নষ্ট হবে না, খুলবে না, ছিঁড়বে না, ফাড়বে না।
বাহ।
এই যে যেখান থেকে কিনবেন বলবেন যে ভাই আপনার প্রোডাক্ট আমি নিজের হাতে দেখবো, ধরবো, তারপরে টাকা দিব, কারণ আপনার কষ্ট টাকা আপনি বিফলে দিয়েন না।
হ্যাঁ একদম অবশ্যই।
এখন ভাই আমরা একটু পঁয়ত্রিশশো টাকা দামের কিছু কাভার দেখা দিই।
পঁয়ত্রিশশো টাকায়ও কাভার আছে ভাই, দশ পিস দিবেন।
জি, তাও আবার হাই কোয়ালিটির কাভার। এই যে দেখেন তো ভাই কাভারটা, লুকিংটা দেখেন,
ওয়াও ওয়াও, খুবই সুন্দর ভাই, স্মুথ।
জিপারটা দেখেন, এই জিপারটা কেউ দেয় না। হ্যাঁ, এই যে এটা একমাত্র আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজই সম্ভব। আর ভিতরে দিচ্ছি আমরা ওভারলক। তো এই কাপড়গুলো কিরকম যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন ভাই চাবি, চাবি দিয়ে আপনি এইভাবে ঘষবেন কাপড়ের উপর, ছিঁড়ছে ফাড়ছে বা কিছু হয়েছে দেখেন তো ভাই।
আচ্ছা বাহ, প্লিজ। হ্যাঁ কিচ্ছু হয় নাই ভাই, একদম কিচ্ছু হয় নাই।
হ্যাঁ, এইভাবে ইউজ করতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাভারের দাম।
দশ পিস কাভারের দাম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এই যে দশ পিস কাভার ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে এই কাভারটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ডিজাইনগুলি দেখি দর্শক, ডিজাইনগুলি দেখাচ্ছি, পঁয়ত্রিশশো টাকার ডিজাইন।
এই যে এই কাভারটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওরে বা, সারা দেশে ডেলিভারি চার্জ তো ফ্রি দিচ্ছেনই, ইভেন আপনার এগুলো হচ্ছে গিয়ে নিয়ে দেখে শুনে যাচাই করে তারপর টাকা দিতে পারবে, তাই তো?
হ্যাঁ, ডেলিভারি চার্জ তো ফ্রি দিচ্ছি। জি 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 জি, এই যে পঁয়ত্রিশশো টাকা, এটাও দশ পিস, এই কাভারটাও পঁয়ত্রিশশো টাকা।
বাহ বাহ, এগুলি বাইরে কিনতে গেলে মনে করেন যে চার হাজার পাঁচ হাজার টাকা পড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই এগুলোর দাম ভাই অনেক বেশি, তো আমরা এই কম দামে একমাত্র দিচ্ছি, কারণ আমরা ইম্পোর্টার থেকে সরাসরি দিই, তো এই জন্য কম প্রাইসে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, বাহ,
আপনারা কিন্তু যে কোনো কোম্পানির ফোম পাবেন আমাদের কাছে, সেক্ষেত্রে সোয়ান, ভীষণ, আর এফ এল, বসুন্ধরা, হ্যাঁ এইখানে ডিজাইন ফোম গুলো আছে, চিটাগং ডিজাইন, ঢাকা ডিজাইন, এই যে চিটাগং ডিজাইন গুলো আছে, অ্যাপেক্স এর থেকে শুরু করে সব কোম্পানি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব কোম্পানির।
তো আমি একটু সিরিয়ালে দেখাই।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে ভাই ফোম কিনতে চান, যে ভাই বাজেট একটু কম কিন্তু ভালো জিনিস দরকার, তো সেক্ষেত্রে ষাট বছরের কোম্পানির গ্যারান্টি বসুন্ধরা ফাইভ জি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হ্যাঁ, বসুন্ধরা ফাইভ জির,
এই যে এইখানে লেখা থাকবে বসুন্ধরা ফাইভ জি। অনেকে এই ফোনটা চিনেন অথবা জানেন, অথবা যারা না জানেন তারা আজকে যাই না যাবেন।
হ্যাঁ
দেখেন ভাই একটা ভালো ফোম কিভাবে আপনি আমি চিনবো, অনেকে এই প্রশ্নটা থাকে।
ওকে, হ্যাঁ
তো সেক্ষেত্রে পা দিয়া আপনি এরকম জোরে জোরে জাতা দিবেন, দিলে কি হবে, এটা সাথে সাথে উঠা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে উঠে গেছে।
একদম কোনো ধরনের কোনো কিছু নাই।
জি, তো এইটাকে সেমি রাবার ফোম বলা হয়। হ্যাঁ, এই যে এরকম করলে এটা এই যে এরকম রাবার ক্রিয়েট করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেমি রাবার এই ফোমটার দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস, মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস ফোমের দাম।
পঁয়তাল্লিশশো টাকা দশ পিস। বাহ বাহ।
তো এখন এই ফোমটা যারা নেবেন অবশ্যই প্রবাস থেকে দেশ থেকে নিতে পারবেন, পঁয়তাল্লিশশো টাকা দশ পিস।
হ্যাঁ, সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি,
সাথে হ্যাঁ সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আমরা মার্কিন কাভারটাও ফ্রি দিয়ে দেবো।
মার্কিন খাবারটাও দিয়ে দিচ্ছেন।
জি, এই মার্কিন কাভারটা হচ্ছে ফোমের একটা আস্তরণ কাপড়, হ্যাঁ এটা এক্সট্রা দিয়ে দিচ্ছি আমরা।
বাহ বাহ বাহ।
তো এখন ভাই যারা পঁয়তাল্লিশশো টাকা দামের ফোম কিনবেন তারা তো কিনবেন, যারা চান এর থেকে একটু ভালো কিনবো ভাই, সেক্ষেত্রে আপনার গোল্ডেন আকিজের এই ফোমটা কিনতে হবে।
হ্যাঁ, ওকে
এটা হচ্ছে গোল্ডেন আকিজের একটা ফোম।
ওকে,
হ্যাঁ, এটা কোম্পানি দেখেন সত্তর বছর গ্যারান্টি ওরা ক্রিয়েট করছে।
সত্তর বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আকিজের অরিজিনাল লোগো দেওয়া থাকবে।
ওকে,
এটা একটা ভালো ফোম। আর যারা নিতে চান সাড়ে পাঁচ হাজার টাকা বাজেটের মধ্যে, এটা দশ পিস, মানে পাঁচটা বসার পাঁচটা হেলান দেওয়ার, মার্কিন কাভার ডেলিভারি চারশো, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
বাহ। হ্যাঁ, সাড়ে পাঁচের মধ্যে।
জি, তো এছাড়া কিন্তু অনেক ধরনের অনেক কোয়ালিটির কাভার আছে, সেটা আমরা পর্যায়ক্রমে দেখাবো।
বাহ, অনেক কোয়ালিটি। প্লিজ।
তো এখন দেখা যায় ভাই একবারে ফুল রাবার সবচেয়ে ভালো ফোম কি আছে আপনার কাছে, এই ধরনের প্রশ্ন প্রবাসী ভাইরা করে থাকে।
হ্যাঁ, hundred percent.
তো সেক্ষেত্রে আমরা একটা ফোমই দেখাবো, গোল্ডেন আকিজের সবুজ কালার। এই ফোমটা খুব পপুলার, হ্যাঁ খুব চলতেছে।
ওকে,
এই যে সুপার সিক্স জি লেখা থাকবে, হ্যাঁ সুপার সিক্স জি লেখা থাকবে।
super six G.
এই যে গোল্ডেন আকিজের আশি বছর গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এই ফোমটা হচ্ছে একবারে ফুল রাবার। তো ফুল, হ্যাঁ ফুল রাবারটা আমি কিভাবে চিনবো ভাই?
ফুল রাবার,
দেখেন এই ফোমটা আমরা একটু প্যাকেটটা খুলেই দেখাই সরাসরি।
একদম একদম একদম। বাহ,
দেখেন এটা কিন্তু একটা ওয়াটারপ্রুফ ফোম ভাই। হ্যাঁ ওয়াটারপ্রুফ আমি চেক করে দেখাইতেছি।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, ওকে,
তো এই ফোমটাকে দেখেন রাবারটা কিরকম ক্রিয়েট করে সেটাকে একটু দেখেন।
প্লিজ।
এই যে ভাই দেখেন একটা ফুল রাবার ফোম এভাবে রুটির মতো ভাঁজ করে আপনি এইভাবে ছেড়ে দিলে এরকম উঠা যাবে।
হুম,
হ্যাঁ, তো এখন এটা একটু রাবার যে এটা যে ওয়াটারপ্রুফ সেটা একটু আমরা দেখাই।
বাহ বাহ। হ্যাঁ, ওয়াটারপ্রুফ, প্লিজ।
দেখেন এই যে ভাই পানি, বাসায় আপনি পানি খাইতেছেন অথবা বাচ্চা প্রসাব করে দিছে, সেক্ষেত্রে জুস পড়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনার ফোমটা কি নষ্ট হবে?
পানি, একদম পানি। হ্যাঁ
যদি নষ্ট হয় সেটা হচ্ছে নর্মাল ফোম।
হ্যাঁ,
আর যে অরিজিনাল ওয়াটারপ্রুফ রাবার ফোমের পানিটা যে উপরে টলমল করবে, দেখছেন ভাই, এই যে পানিটা আমরা বাইরে ফেলাই দিই,
আই বাহ বাহ, মানে কোনো ধরনের পানি কোনো কিছুই হয় না এটাতে।
হ্যাঁ কোনো কিছুই হয় না এটাতে। এটা ওয়াটারপ্রুফ অরিজিনাল ফোম, দশ পিসের দাম রাখছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সাথে এই যে মার্কিন কাভারটা ফ্রি পাবেন।
ভাই ছয় হাজার পাঁচশো টাকায় এই ফোন বাইরে কিনতে গেলে কত রাখবো?
জি ছয় হাজার পাঁচশো টাকা। এটা বাইরে কিনতে গেলে ভাই প্রায় সাড়ে সাত আট হাজার টাকা দাম আছে।
মানে এক থেকে দেড় হাজার টাকা আপনি কমাই দিচ্ছেন।
জি, আর এই ফোমটা হচ্ছে ভাই ওই যে গাড়ির সিটে যে ফোমগুলো ইউজ করা হয় না, সেই এক্সপোর্ট কোয়ালিটির সেই ফোমগুলোই হচ্ছে এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাহ, অবশ্যই যাচাই করে নিতে হবে।
তো এটা অরিজিনাল আসল নকল আছে ভাই, অবশ্যই আসল নকলটা যাচাই করবেন। সেক্ষেত্রে আশি বছরের গ্যারান্টি থাকবে। গোল্ডেন নাকি যেভাবে খোদাই করা লেখা থাকবে, এখানে সুপার সিক্স জি লেখা থাকবে।
হ্যাঁ, লেখা থাকবে। আচ্ছা, বাহ বাহ, খুবই সুন্দর।
জি, তো এই ফোমটা এখনো কপি বের হয় নাই, অবশ্যই নিতে পারেন নিশ্চিন্তে।
আচ্ছা, আর চকবাজার যেহেতু ভাই, এর চেয়ে কমে তো আর কেউ দিতে পারবে না।
জি, এর থেকে কম প্রাইস আমরা একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ওকে,
আরেকটা ফোম আছে ভাই, যে মেমোরি ফোম লেখা, মেমোরি ফোম যাদের পছন্দ, এটা কোম্পানি করছে কি দেখেন, নব্বই বছর গ্যারান্টি দিছে।
মেমোরি ফোম। হ্যাঁ, নব্বই বছর গ্যারান্টি।
হ্যাঁ, গোল্ডেন আকিজের, মানে ওর থেকেও যারা একটু ভালো চান তারা ওই ছয় হাজার পাঁচশো টাকার মধ্যেও এই বাজেটে একটা ফোম পেয়ে যাচ্ছেন গোল্ডেন আকিজের।
আচ্ছা, গোল্ডেন আকিজের। ওকে, হ্যাঁ, বাহ বাহ,
তো এটাও নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়।
সাথে তো আবার কাভার ফ্রি আছেই, মার্কিন কভার Delivery charge free.
মার্কিন কাভার ডেলিভারি তো ফ্রি আছে। আর এই যে স্কোয়ার কোম্পানির সাথে তো অনেকেই পরিচিত, স্কোয়ার কোম্পানি যে হাতির একটা লোগো দেওয়া আছে, হাতি মার্কা, মানে আপনি ভাই ওই যে পাইপ টাইপ আরএফএল এর মধ্যে যখন হাতির কিন্তু কিছু অ্যাড দেওয়া থাকে, তার মানে হচ্ছে এটা এতটা স্ট্রংনেস ধরতে পারে, এই যে আশি বছর কোম্পানি হাতির লোগোটা খোদাই করে এখানে দেওয়া, এই যে দেখা যায় ভাই ক্যামেরায়।
হ্যাঁ একদম, হ্যাঁ বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, একদম খোদাই করে লেখা, একদম একদম স্পষ্ট ভাই, স্পষ্ট,
তো তার মানে এটা দিয়ে বোঝানো হয়েছে হাতিতে এটা পাড়া দিবে, তারপরে ফোমটা নষ্ট হবে না।
নষ্ট হবে না।
আর সেটা আমরা চেকও করছি, অবশ্যই জানার জন্য এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
বাহ বাহ, খুবই সুন্দর ভাই।
তো এটা দশ পিস রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস ফোমের দাম।
ছয় হাজার পাঁচশো টাকা মোটামুটি এই রেঞ্জের ভিতরেই আপনার হচ্ছে সব ফোম পেয়ে যাবে।
জি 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 এখন দেখা যায় ভাই যারা চিটাগং ডিজাইন কিনতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিনতে পারবেন।
হ্যাঁ একদম, হ্যাঁ প্লিজ, হ্যাঁ
সেক্ষেত্রে আমি একটু দ্রুত বইলা দিই, সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে হাঁসমার্কার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, এটা তেরো হাজার পাঁচশো টাকা রাখছি দশ পিস, মানে এক সেট।
ওকে, আচ্ছা ওকে। এগুলি এগুলির প্রাইস একটু বেশি তাই তো?
হ্যাঁ জি, এগুলোর প্রাইস বেশি যেহেতু বাঁকা ডিজাইন।
ইভেন ইভেন মার্কেটে বাইরে যদি কিনতে চাই এগুলি আরো আরো বেশি দামে নিতে হবে।
এটার দাম ভাই ষোলো সতেরো হাজার টাকা আছে, মার্কেট যাচাই করে আমাকে ফোন দিবেন।
আচ্ছা একদম ভাই, এটা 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 একটা ভালো কথা বলছেন যে মার্কেট যাচাই করে আপনার ফোন দেখ, নো প্রবলেম।
জি জি ইনশাআল্লাহ।
বাহ,
তো এখন দেখা যায় অ্যাপেক্স টু থাউজেন্ড আছে, অ্যাপেক্স সুপার আছে, অবশ্যই এগুলা নিয়ে সবকিছু নিয়ে আলোচনা করতে গেলে ভাই ভিডিওটা লং হয়ে যাবে, আমরা কাভারটা আর দেখাইতে পারবো না।
হ্যাঁ লং হয়ে যাবে। ওকে ওকে
তো আমরা ভাই সরাসরি কাভারে চলে যাই।
প্লিজ,
যারা প্লেন ডিজাইনের কাভার কিনবেন ভাই, মারাত্মক ডিজাইনের সুন্দর কাভার নিয়ে আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কাভার গুলো দেখেন, শুধু দেখছেন ভাই,
বাহ বাহ, খুবই স্ট্যান্ডার্ড একটা কাভার ভাই, খুবই ইভেন ইভেন ভেলভেট মনে হয় নাকি ভাই?
একটু কাপড়টা দেখেন, কাপড়টা না, এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ ভাই।
সুতার কাজের, এত সুন্দর,
হ্যাঁ সম্পূর্ণ সুতার কাজ। এই যে জিপারটা দেখেন সর্বোচ্চ কোয়ালিটি, সারাদিন খুলতে পারবেন, এইভাবে লাগাতে পারবেন। হ্যাঁ নষ্ট হবে না, খুলবে না, ছিড়বে না, ফাড়বে না।
বাহ,
এই যে ভিতরে ওভারলক করা থাকবে, আর সাইডে যে প্যানেল প্যানেল ভাব থাকবে।
ওভারলক করা, ওয়াও ওয়াও, একদম ভাই, ইভেন ইভেন খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার।
প্রবাসী ভাইদের হিউজ অর্ডার আসে এগুলার। এই যে দুই পাশেই, হ্যাঁ এটা, হ্যাঁ এটাকে প্যানেল বলা হয়। তো এখন দেখা যায় অফিসিয়াল ভাবে এগুলোর প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার টাকা দশ।
হ্যাঁ, আট হাজার টাকা দশ পিস, বাহ, কাভার আট হাজার টাকা, ওকে।
জি, দশ পিস কাভারের প্রাইস আট হাজার টাকা। এই যে আমি নিজেও ভাই দেখা যায় প্রবাসী ছিলাম, প্রবাস থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট আপনার হাতে পেয়ে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ।
এই যে মাত্র আট হাজার টাকা, মার্কেট প্রাইস এটা সাড়ে দশ হাজার টাকা আছে ভাই।
দর্শক আমার,
তো বড় শোরুমের অবশ্যই খরচ বেশি, আমাদের যেহেতু শোরুমের সাইজ ছোট, আহ কম দামে ভালো জিনিসটা দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, খরচটাও কম, ইভেন এই কারণে কমে দিতে পারতেছেন।
জি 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 এই যে এক ফুলের একটা কাভার খুব সুন্দর, এটার দাম রাখছি মাত্র আট হাজার টাকা, দশ পিস কিন্তু ভাই, মানে একটা সেট।
দশ পিস, দশ পিস, এক পিস না।
এই যেটা আমার ব্যাক সাইডের কাভার গুলো দেখাচ্ছি, হ্যাঁ এই যে মাত্র কত, আট হাজার টাকা দশ পিস।
আচ্ছা, বাহ বাহ বাহ, আট হাজার টাকা দশ পিস।
এই যে এটার প্রাইসটাও মাত্র আট হাজার টাকা, দশ দশ পিস কাভারের দাম।
আরে বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে এই যে এটাও মাত্র আট হাজার টাকা দশ পিস কাভারের দাম।
বাহ, দর্শক আমরা ডিজাইনগুলি দেখাচ্ছি, যার যে ডিজাইন পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপে শুধু স্ক্রিনশট নিয়ে দিলেই হবে।
ডিজাইনটা দেখছেন ভাই? জি এই যে ভাই মাত্র এটা কত জানেন ভাই?
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। কত ভাই?
আট হাজার টাকা দশ পিস।
আট হাজার টাকা দশ পিস।
জি এই যে আট হাজার টাকা দশ পিস।
বাহ বাহ,
এই যে পার্পেল কালার যাদের পছন্দ, আপুদের বেশি পছন্দ এগুলা, তো এই পার্পেল কালারটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা দশ পিস।
হ্যাঁ একদম একদম আট হাজার টাকায়।
এখন ভাই আট হাজার টাকা দামের কাভার দেখাইলাম, যাদের বাজেট কম তারা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ
এইখানে আছে বিভিন্ন রেটের কাভার আছে, পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম আছে।
হ্যাঁ, আচ্ছা,
এইখানে আছে হচ্ছে আপনার পাঁচ হাজার। আমি এইখান থেকে ভাই কিছু আরো দেখা দিই।
প্লিজ প্লিজ,
এই যে এক ফুলের কাভার গুলা, এটা সেট আপ করলে কিরকম আসে আমরা একটু দেখাই ভাই, হ্যাঁ তাইলে ভিউয়ার্সদের বুঝতে একটু সুবিধা হবে।
হ্যাঁ খুবই ভাই, ভিউয়ার্সদের বুঝতে সুবিধা হবে।
এই যে
বাহ, আরে বাহ, মার্ভেলাস।
এই যে এরকম একটা সেট আপ মাত্র আট হাজার টাকা, দশ পিস কাভারের দাম।
আট হাজার টাকায় দশ পিস।
জি, এই যে সেট আপটা একটু দেখেন ভাই, আট হাজার টাকা দশ।
বাহ, সেট আপ আট হাজার টাকায় দশ পিস। বাহ,
জি, এই যে পাঁচ হাজার আটশো টাকায় দশ পিস কাভার নিতে পারছেন।
পাঁচ হাজার আটশো।
জি হ্যাঁ, এই যে পাঁচ হাজার আটশো টাকা, কিন্তু এগুলো কিন্তু বাইশ সাড়ে সাত হাজার টাকা দাম।
বাহ, এটা কমে আসছে নাকি? একদম, মানে যেহেতু পাইকারি সেল দিচ্ছেন, কমে কমে দিয়ে দিচ্ছেন।
জি, আমরা যেহেতু একবারে হ্যাঁ হ্যাঁ এক এছাড়া আমরা কিন্তু ইউনিক জিনিস দেওয়ার চেষ্টা করি। দেখেন এগুলো কোথাও দেখছেন ভাই?
ভাই আসলে এই ডিজাইনটা দেখিনি, ডিজাইনটাও খুব সুন্দর ভাই।
একবারে থ্রি ডি অরিজিনাল কাভার মাত্র রাখছি পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
পাঁচ হাজার আটশো, বাইরে গেলে না হলেও দেড় দুই হাজার টাকা বাড়বে দর্শক আপনারা।
এটার দাম আছে ভাই সাত হাজার টাকা।
বাহ,
এই যে পাঁচ হাজার আটশো টাকা দশ পিস। জিপারটা দেখেন ভাই, এটা কিন্তু সেট আপ দিলে খুব সুন্দর লাগবে।
আরে বাহ, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন নি ভাই?
হ্যাঁ, এই এই কাভারগুলো আপনার অনায়াসে আট দশ বছর ইউজ করতে পারবেন।
আট দশ বছর ইউজ করতে পারবে।
জি, হাই কোয়ালিটির কাভার।
ওরে বাহ, বাহ,
এই যে এগুলো মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
এই একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
বাহ,
এই একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ওরে বাহ,
এখন দেখা যায় ভাই যাদের এক পাশে এক ফুল এক পাশে এক কালার যাদের পছন্দ, যেমন এর আগে আমরা দেখাইছিলাম, এই যে এই কাভারগুলা, এটা রাখছি দশ পিস সাড়ে ছ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, দশ পিস সাড়ে ছয় হাজার টাকা।
জি, এটা আবার ঘুরে দিলে আপনার এক কালার ইউজ করতে পারবেন।
বাহ, এক কালার ইউজ করতে, মানে যে যেইভাবে ইউজ করতে চায়
জি হ্যাঁ, এই তো এটার মধ্যে আমাদের অনেকগুলো কালার আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ একটু চাইবেন, তাহলে আমরা দেখাইতে পারবো, অথবা ভিডিও কল দিবেন।
চাইবে, বাহ, দেখাইতে পারবে। বাহ, দর্শক আমরা আছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, আর দেখাচ্ছি হচ্ছে সোফার ফোম কাভার, একদম সাজানো আছে। সাজানোগুলি আগের প্রাইস গুলি একটু শুনি।
তো ভাই এই যে এইটাকে বলে চিটাগাং ডিজাইন। হ্যাঁ, তো এই চট্টগ্রাম ডিজাইনটা কিরকম হয় এই জায়গাটা সাইড দিয়ে দেখলে বোঝা যায়, এই জায়গাটা একটু বাঁকা হয়, বাঁকা বোঝা যাইতেছে ভাই।
আচ্ছা, চিটাগং ডিজাইন, হ্যাঁ, আচ্ছা, একটু বাঁকা হয়, হ্যাঁ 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 একদম।
তো এই বাঁকা ডিজাইনটা কি বলে চিটাগাং ডিজাইন।
আচ্ছা,
আর এই নিচেরটা হবে হচ্ছে দুই পাশে ছয় ইঞ্চি প্লাস, মাঝখানে পাঁচ ইঞ্চি প্লাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটাতে বসতে কমফোর্ট আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু বাঁকা টাইপের যাদের ব্যাক পেন আছে তাদের জন্য এই সোফা ইউজ করাটা একটু মানে আরামদায়ক।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই জিনিসটা প্রবাসী ভাইরা অর্ডার করে এটার ফুলটা আমরা মিলিয়ে দিই, প্লাস জিপার দিয়ে দিই হাই কোয়ালিটির।
আরামদায়ক, বাহ, হ্যাঁ, ওকে
হ্যাঁ, তো আমরা বিটরু সিধা সেলাই দিই, কোয়ালিটি ভালো হয়।
ওকে ওকে
তো এটা দশ পিস কাভারের প্রাইস রাখছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একবারে মোটা কাপড়।
ওকে ওকে, নয় হাজার পাঁচশো। এটা বাইরে কিনতে গেলে কত পড়বে ভাই?
এটা বাইরে কিনতে গেলে অবশ্যই বারো হাজার পাঁচশো টাকা লাগে, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
বারো হাজার টাকা, মানে দুই তিন হাজার টাকা বাইরে যাবে।
দুই তিন হাজার টাকা বেড়ে যাবে। কাপড়ের কোয়ালিটি একটু দেখেন না ভাই, এই যে একবারে মোটা কাপড়, এই যে গস কাপড় রাখা আছে এখানে।
গজ কাপড় রাখা আছে দর্শক।
এছাড়া ভিতরেও হিউজ গস কাপড় আমাদের রাখা আছে।
আচ্ছা, মানে তার গোডাউনেও দর্শক আছে, যার যেই ডিজাইন প্রয়োজন তা আপনারা এসে দেখে যাচাই করে নিতে পারবেন প্লিজ।
জি, তো তো আমরা একটু ইউনিক ডিজাইন করি। এই যে এখানে একটা ডিজাইন আছে, আর এই যে এইখানে একটা এক ফুলের ডিজাইন, এটা একমাত্র আমরাই করি ভাই, অন্য কেউ করতে পারে না।
হ্যাঁ,
হ্যাঁ, তো এইটা প্রবাসী ভাইদের চাহিদা অনুযায়ী আমরা করে থাকি।
ওকে ওকে
এখানে ফুলটা হবে, এখানে একটা ফুল হবে, খুব সুন্দরভাবে মিলা যাবে।
ওকে, হ্যাঁ
আর এই যে বিটটা হবে এখানে মোটা, এটা হচ্ছে চট্টগ্রাম ডিজাইন, মানে চিটাগাং ডিজাইন।
হ্যাঁ, চট্টগ্রাম চিটাগাংয়ের ডিজাইনের।
হ্যাঁ, তো এটাও রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা, বাহ,
জি, এটার এই যে ব্যাক সাইডটা হবে এক কালার।
এক কালারের হবে।
জি, তো এইটা দেখা যায় এই যে এইখানে অনেকগুলো কালার রাখা আছে, ডিজাইন কালার অবশ্যই চাইবেন ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। হ্যাঁ,
এটা প্লেন ডিজাইনও নিতে পারেন, আবার এভাবে চিটাগাং ডিজাইনও নিতে পারেন।
এইভাবেও নিতে পারবে। বাহ, খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এই যে এটাও মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
বাহ, ওয়াও, নয় হাজার পাঁচশো টাকা, দশ পিস, দশ পিস।
এখন জি দশ পিস। আর যারা ভাই এই যে আমাদের কাছ থেকে চিটাগং ডিজাইনের ফোম গুলা কিনবেন, সব কোয়ালিটির ফোম আমাদের কাছে আছে।
হুম হুম হুম, হ্যাঁ,
তো ফোমের সাথে কিন্তু আমরা সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিব, লেপের কাপড়।
আচ্ছা, এই মার্কিনটা ফ্রি।
জি, এখন দেখা যায় আরেকটা জিনিস তো ভাই রয়ে গেল, ফোম কিনবেন কাভার কিনবেন, কুশন বালিশ আর কাভারটা তো বাদ রয়ে গেল।
বাহ, ঠিক, হ্যাঁ অবশ্যই ভাই, কুশন পালিশও তো দরকার,
তো এইখানে এই দেখেন ভাই সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভারের অনেক স্টক কিন্তু আছে, ভিতরেও কিন্তু অনেক স্টক রয়ে গেছে।
অনেক স্টক। বাহ বাহ,
তো এখন আমি একটা ওপেন করে আমি দেখাই, এটা এইভাবে একটা প্যাকেট হয়।
প্লিজ ভাই। হ্যাঁ হ্যাঁ, ওকে
হ্যাঁ, তো এইটা থাকে আঠারোটা আইটেম ভাই, সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ এবং কুশন বালিশের কাভার।
ওকে,
তো আমি প্যাকেটটা একটু ওপেন করলে দেখেন কি কি পাই। আহ এই ডিজাইনটা আমাদের আজকে অর্ডার হয়েছে। হ্যাঁ, তো এইটা যাচ্ছে ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো ওই ভাই এটার সাথে আবার ম্যাচিং করে এটা নিছে আমাদের কাছ থেকে। এটা এই যে পাঁচটা বালিশ দিয়ে দিচ্ছি এটাকে, এই যে এটার সাথে, হ্যাঁ কুশনের কাভার পাঁচটা, সাথে ফাইবারের পাঁচটা বালিশ দিয়ে দেবো, এই যে উপরে রাখা আছে।
আচ্ছা, ম্যাচ করা। পাঁচটা, পাঁচটা হচ্ছে কুশনের কাভার। ওকে, আচ্ছা আচ্ছা, ফাইবারের এই যে পাঁচটা বালিশও দিয়ে দিবেন তাই তো?
জি জি, সাথে এই যে পাঁচ সিটের সাথে পাঁচটা রুমাল পেয়ে যাবে ভাই।
বাহ, আচ্ছা, পাঁচটা রুমাল পাবে।
এই যে হ্যাঁ, পাঁচটা রুমাল পেয়ে যাবে।
ওয়াও, বাহ,
হ্যাঁ, এখন তার কিন্তু বাকি আছে দুইটা ছোট টেবিল এবং বড় একটা টি টেবিল।
বড় টি টেবিল। আচ্ছা,
এই যে দেখেন, এই যে বড় টি টেবিলটা, বড় টি টেবিলটা দেখছেন কি গর্জিয়াস, এভাবে আবার ঘুরে ইউজ করা যায়।
বাহ, ওরে বাহ, দুই রকম ইউজ করতে পারবে।
হ্যাঁ, ডাবল পার্ট, এটা হচ্ছে ডাবল।
বাহ, দুইটা দুই রকম, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি, দুইটা দুই রকম। জি, এখন দেখা যাবে দুইটা ছোট টেবিল থাকে, সেটাও কিন্তু এই প্যাকেটের ভিতর আপনার পেয়ে যাবেন।
ছোট টেবিল,
হ্যাঁ, এই যে আমি দেখা দিতেছি।
আচ্ছা, দুইটা ছোট টেবিলেরটাও থাকবে দর্শক।
জি, এই যে দুইটা ছোট টেবিলও এটার ভিতরে পেয়ে যাবেন। এই যে ছোট টেবিল দুইটা, কর্নার টেবিল বলে এটাকে।
আহ কর্নার টেবিল যেগুলো, বাহ বাহ বাহ,
জি, এই যে, এই যে একটা, এই যে একটা, দুইটা। তো এখন দেখা যায় যাদের আবার মেরুন কালার পছন্দ, কাভারটা মেরুন কালার নেবেন।
হ্যাঁ নেবেন, হ্যাঁ
যেমন আমি এইখান দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কালার রাখে, এগুলো আমাদের নিউ আসছে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একবার আপডেট। এই যেমন এই ডিজাইনটার সাথে এই ডিজাইনটা ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই ডিজাইনটার সাথে এই ডিজাইনটা ম্যাচ করে নিতে পারবে।
তো এটা একটু খুইলা দেখাইতে মন চাইতেছে ভাই, এটা একটু খুইলা দেখাই।
সেম সেম পর্বগুলি সব। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, দর্শক দেখতে চায়, দেখে শুনে যাচাই করে নেই।
মানে এই কাভারগুলো আমাদের যখন অর্ডার হয় ভাই, মানে দোকান থেকে মন চায় না যে দেই, কারণ এত সুন্দর।
হুম, <laughs> এত সুন্দর, ডিসপ্লের জন্য বেস্ট।
হ্যাঁ, এই যে দেখেন, জি দেখছেন ভাই ডিজাইনটা, এই যে, এই যে ডিজাইন।
ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। ইভেন ইভেন দুই পার্টি ইউজ করতে পারবে।
হ্যাঁ, ডাবল পার্ট ইউজ করতে পারবেন।
বাহ, কুশন কাভার,
এই হচ্ছে কুশন কাভার। হ্যাঁ, আর এই হচ্ছে ছোট দুইটা টেবিল, আর এই হইতাছে বড় একটা টেবিল।
ছোট দুইটা টেবিলের দুই পার্টি ইউজ করতে পারবে, বড় টেবিলের।
হ্যাঁ, এই যে বড় টেবিল।
বাহ, হ্যাঁ
তো ম্যাচিং করে তো নিতে পারবেন। এখন চিটাগং ডিজাইন যারা নেবেন তারা ওই কালার দিয়েও ম্যাচিং করে নিতে পারবেন। আবার এইখানে আমাদের সাথে দেখা বুঝে আপনার যেই কালার পছন্দ, হ্যাঁ এবার মিলে মিলে নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ, যে যেই কালার পছন্দ করে নিতে পারবে। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এখন এইটার মধ্যে ভাই কয়েকটা কোয়ালিটি হয়, যেমন এগুলো হচ্ছে একটু প্রিমিয়ামের মধ্যে, আপনি দামি কাভার নেবেন, দামির সাথে একটু দামি নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আটচল্লিশশো টাকা।
এগুলো রাখছি মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা, আঠারোটা আইটেম দিবেন।
হ্যাঁ, আঠারোটা আইটেম। হ্যাঁ, সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার। তো এটার মধ্যে একটু কম দামিটা যারা নেবেন, যেমন পঁয়ত্রিশশো টাকা দামের কাভার পছন্দ করছেন, ভাই কম দামি নিব, এটা তিন হাজার টাকা।
আরে বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, তিন হাজার টাকা।
জি, তো এটাও কিন্তু আঠারোটা আইটেম পাচ্ছেন, সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ, কুশন বালিশের কাভার।
বাহ বাহ, আঠারোটা আইটেমই। আচ্ছা, বাহ,
তো এই তো মানে মোটামুটি আমরা একটা ধারণা দিলাম, সব দেখানো তো ভাই পসিবল না, এখানে কিন্তু ক্যাটালগ রয়ে গেছে হাজার হাজার।
মোটামুটি একটা, হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ রয়ে গেছে। দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, এখানে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, এখন হ্যাঁ এই যে এইখানে কিন্তু ভাই অনেক ফোম রাখা আছে, পাশের গোডাউনটা দেখানোর সময় পাই নাই, পরের ভিডিওতে অবশ্যই দেখা দিব।
ইভেন একদম পুরা হোল গ্যারান্টি দিয়ে দিতেছে ভাই। অনেক অনেক, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ দেখাবো,
তো এইখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে যেগুলো আমরা দেখাইতে পারি নাই।
দেখাইতে পারিনি,
অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আরো নিত্য নতুন ডিজাইন দেখার জন্য।
প্লিজ।
আর যাদের অন্য কোনো পছন্দ আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ছবি পাঠিয়ে দেবো অথবা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ দেখতে পারবে। আপনার আসার ঠিকানাটা একটু বলবেন ভাই।
তো এখন আসার ঠিকানা আরেকবার বলে দিই, যারা পুরান ঢাকা চিনেন অথবা গুলিস্তান তো ভাই সবাই চিনে, বাবুবাজার ব্রিজ সবাই চিনে, গুলিস্তান দিয়ে সরাসরি যে নাজিরা বাজার হয়ে এই রাস্তা দিয়ে আমার শোরুমে চলে আসবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়ে। ওকে,
তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আরো ভালো, আর ডিসক্রিপশনে অবশ্যই তো লোকেশন থাকবে, আর হোয়াটসঅ্যাপে নক দিয়ে লোকেশনটা আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, লোকেশন দেওয়া থাকবেই অবশ্যই ভাই,
তো এখন ভাই দিন শেষে কথা একটাই, আপনার কষ্টের অর্জিত পয়সা, সেই পয়সা দিয়ে কোথা থেকে কিনবেন এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। তো অবশ্যই আমি বলবো একটু যাচাই বাছাই করে কেনাটাই ভালো।
অবশ্যই ভাই, অবশ্যই,
আর সব ক্ষেত্রে যেখান থেকেই কিনবেন বলবেন যে ভাই আপনার প্রোডাক্ট আমি নিজের হাতে দেখবো, ধরবো, তারপরে টাকা দিব, কারণ আপনার কষ্টের টাকা আপনি বিফলে দিয়েন না।
হ্যাঁ একদম অবশ্যই।
তো এইটাই শেষ কথা।
বাহ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।